Getting chance at Dhaka University depends on how serious or how passionate you are. এটা হচ্ছে প্রথম বিষয়। তোমাকে ধরো যে প্রত্যেকদিন মোটিভেশনাল ডোজ দিবে ওবি স্যার বা ধরো যে অন্য একটা স্যার বা আমি এখানে দিব, তারপরে তোমার ভালো লাগবে বা পড়ার ইচ্ছা কাজ করবে, তাহলে তো হবে না। বিশ্ববিদ্যালয়ে তারাই চান্স পায় যাদের ধরো যে প্রথমে থাকে নিজের ডিটারমিনেশন। এটা বলে আমি শেষ করব। অর্থাৎ তোমার ধরো যে নিজের ডিটারমিনেশন থাকা লাগবে, প্যাশন থাকা লাগবে। অর্থাৎ getting chance at Dhaka University depends on how serious or how passionate you are. এটা হচ্ছে প্রথম বিষয়। তোমাকে ধরো যে প্রত্যেকদিন মোটিভেশনাল ডোজ দিবে ওবি স্যার বা ধরো যে অন্য একটা স্যার বা আমি এখানে দিব, তারপরে তোমার ভালো লাগবে বা পড়ার ইচ্ছা কাজ করবে, তাহলে তো হবে না। অর্থাৎ এটা তোমার নিজে নিজেরই ডিটারমিনেশন বা ডিটারমাইন্ড একটা অবস্থা থাকতে হবে। তারপরে চান্স পাওয়ার জন্য কি লাগে? তাহলে প্রথমত লাগবে ডিটারমিনেশন, দু নম্বরে লাগবে তোমার ধরো যে সাজেশন ভিত্তিক লেকচার শিট, যেটাকে ধরো যে আমি বলি সাজেশন বেসড লেকচার শিট। এখন সাজেশন বেসড লেকচার শিটস, তাহলে তোমার ডিসিশন ঠিকঠাক আছে এখানে, এটা নিয়ে আমরা কোনো টেনশনে যেতে চাই না। তাহলে 3 নম্বরে যেটা আছে তোমার লাগবে কোয়ালিটি মেন্টর বা কোয়ালিটি টিচার। অর্থাৎ সাজেশন ভিত্তিক লেকচার শিট হোক বা যেই লেকচার শিটই হোক, সেটা তোমাকে ভালোভাবে বোঝানোর জন্য কোয়ালিটি টিচার বা মেন্টর তো অবশ্যই তোমার থাকা লাগবে, কারণ লেকচার শিট যদি পড়তেই পারতো তাহলে তো ক্লাস না করলেও হতো। তাহলে এই ব্যাপারটা অবশ্যই থাকা লাগবে এবং এটাও তোমার টেনশনের কোনো বিষয় না, এটা কোচিং থেকে প্রোভাইড করা হচ্ছে, কোচিংয়ে আছে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এবং সর্বশেষ যেটা অবশ্যই তোমার থাকা লাগবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। অর্থাৎ তোমার ধরো যে কনসিস্টেন্সি আছে কিনা, অর্থাৎ তুমি আজকে 15 ঘন্টা পড়লা, কালকে তুমি পড়লাই না, পরের দিন তুমি আরেক জায়গায় ঘুরতে গেছো, বা এরকম তোমার খামখেয়ালি মানে ব্যাপার স্যাপার আছে, ক্যাপ্রিশিয়াসনেস, বা ধরো যে তুমি ক্যাপ্রিশিয়াস খামখেয়ালি একটা ব্যবহার বা বিহেভিয়ার তোমার মধ্যে আছে, তাহলে কিন্তু ধরো এরকম থাকলে হবে না। বা ইনডিফারেন্স তোমার মধ্যে আছে, উদাসীনতা, এটা হচ্ছে ধরো যে এমন একটা ওয়ার্ড যেটা অনেক পরীক্ষায় এসেছে এবং অপশনেও দিয়ে দেয়, মানে এটা ডিরেক্টলি না আসলে অপশনে দিয়ে দেয়, ইনডিফারেন্ট মানে উদাসীন বা এরকম। তাহলে অ্যাপেথি বোঝাচ্ছে, এটার বিপরীত শব্দ হবে কনসার্ন। তাহলে পড়াশোনা করতে হবে এভাবে যে ডেট্রিমেন্টাল মানে ক্ষতিকর, ডিলেটারিয়াস মানে ক্ষতিকর। তারপরে ধরো যে আমাদের পড়তে হবে যে ট্রিমেন্ডাস মানে বিশাল, জাইগান্টিক, পড়ার সময় এভাবে পড়তে হবে যে জাইগান্টিক মানে বিশাল, ট্রিমেন্ডাস বোঝা যায়। এখন কনসিস্টেন্সির ব্যাপারটা হচ্ছে ধারাবাহিকতা, অর্থাৎ তুমি নটরডেম কলেজ থেকে পড়েছো কিনা বা সিটি কলেজ কিনা বা কমার্স কলেজ কিনা, এগুলো কোনো বিষয় না, বিষয় বা ভিকারুননিসা বা হলিক্রস কিনা, এগুলো কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে anyone can get chance at Dhaka University from any type of college. সেটা হচ্ছে ম্যাটার করে যে সে আসলে কতটুকু কনসিস্টেন্ট বা পড়াশোনায় কতটুকু আসলে সিরিয়াস বা কতটুকু তার ডিটারমিনেশন আছে। অর্থাৎ তোমার 1 নম্বর এবং 4 নম্বর বিষয় আছে কিনা এটা হচ্ছে বিষয়। আর ওভারঅল এই বিষয়গুলো থাকলে অবশ্যই যে কোনো স্টুডেন্টের চান্স হবে। এমন না যে তুমি কেমন স্টুডেন্ট ছিলে আগে, কেমন কলেজে ছিলা, কেমন ফ্যামিলি বিলং করে, এগুলো কোনো বিষয় না, ঠিক আছে? তাহলে এটা তারাই আবার পারসিভ করতে পারবে, উপলব্ধি করতে পারবে এই ব্যাপারটা, বা এই কথাগুলো তাদেরই গায়ে লাগবে বা ইন্সপায়ার্ড ফিল করবে যারা আসলে এরকম লেভেলে আছে বা তাদের যারা আসলে সিরিয়াস বা প্যাশনেট আছে। এখন এই কথাগুলো শেষে যে কথাগুলো বললাম এগুলো যদি তোমার কাছে আসলে তেমন গুরুত্বপূর্ণ না মনে হয় বা সিগনিফিক্যান্ট হিসেবে ফিল না হয়, তাহলে মনে করবা যে না, এটা আসলে you are not in a level to get chance at Dhaka University still, মানে এখনও তুমি ওরকম কোনো লেভেলে নাই। সো তোমার আগে লেভেলে বা ট্র্যাকে আসতে হবে। এখন এটা তো ডোজ দিয়ে তারপরে তুমি ট্র্যাকে আসবা, ব্যাপারটা এমন না। সো হতে পারে যে তোমার ধরো যে পড়াশোনায় মনোযোগ কাজ করছে না, সেটার অন্যান্য কারণ থাকতে পারে, সেটা তোমার নিজের আইডেন্টিফাই করে সলিউশন করতে হবে যে না, এখন আমার মনোযোগে আসতে হবে। দরকার হলে তুমি ধরো যে রেগুলার নামাজ পড়ার চেষ্টা করো, তাহলে দেখবে যে তোমার মনোযোগ কাজ করবে, ফোকাস একদিকে থাকবে, অনেক ব্যাপার স্যাপার আছে। তাহলে এটা মাথায় রাখতে হবে যে চান্স পাওয়ার জন্য এই ব্যাপারগুলো তোমার অবশ্যই থাকতে হবে। আর মেইনলি কনসিস্টেন্সি, ধারাবাহিকতা। তুমি হয়তো একটা ছেলে বা একটা মেয়ে হয়তো বা ধরো যে দৈনিক 8 ঘন্টা পড়াশোনা করে না, বাট কোচিংয়ে যেদিন যেই লেকচারটা ক্লাস হচ্ছে ওই লেকচারটা সে ওই দিন বাসায় গিয়ে টপিক সহ এমসিকিউ সহ একদমই সুন্দরভাবে শেষ করে। সে হয়তো বা 4 ঘন্টা পড়ছে রেগুলার, কিন্তু সেও চান্স পাবে, ঠিক আছে? তার মানে এখানে কনসিস্টেন্সি থাকতে হবে এরকম টাইপের এবং ডিটারমিনেশনটা থাকতে হবে এরকম টাইপের। আশা করি সবার অনেক ভালো লেগেছে ব্যাপারগুলো, ভালো না লাগলেও সমস্যা নেই, দেখা হবে হয়তো বা অন্য কোনো দিন, আবার এমনও হতে পারে দেখা নাও হতে পারে। তো।